বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো করলা আলুর ঝোল পুঁটি মাছ দিয়ে। আর এটা কী কী মশলা উপকরণ দিয়ে কীভাবে রান্নাটা করলাম আপনাদের সাথে শেয়ার করব। আমার ভিডিওটা না টেনে পুরোটা স্টেপে স্টেপে দেখতে থাকুন। দেখতে যেমন সুন্দর, খেতেও খুব সুস্বাদু। আর এরকম করে করলা আলুর ঝোল রান্না করে খেয়ে দেখবেন। হ্যাঁ, করলা দিয়ে পুঁটি মাছের ঝোল রান্না করার জন্য আমি এখানে পুঁটি মাছটা ভেজে বুনা করে নিয়েছি, আমি কষিয়ে নিয়েছি। এখন এটা উঠিয়ে আমি মাছগুলো উঠিয়ে করলাটা কষিয়ে নিব। বর্ষার সিজনে ভালো ভালো মাছ পাওয়া যায়, আপনারা পছন্দ মতো মাছ কিনে নেবেন। যে কোনো মাছ দিয়েই রান্না করা যায় করলা আলুর ঝোল। আর যাদের খুবই পছন্দ তারা অবশ্যই করলা আলুর ঝোল কীভাবে রান্না করে, কীভাবে কতটুকু মশলা লাগে সবই জানেন। আমি এখানে আদা রসুন বাটা দিছি, কাঁচামরিচ বাটা দিছি, শুকনো মরিচ গুঁড়ো দিছি। হুম আমি এখন দিয়ে দেবো করলাগুলো দিয়ে দিব। হুম এখানে আমার করলাটা কষা হয়ে গেছে, আমি এখন মাছটা দিয়ে দিব। করলা বেশি নাড়াচাড়া করলে তিতা লাগে। অনেকে বলে যে করলা কষলিয়ে রান্না করলে তিতা লাগে না, কিন্তু আমরা জানি করলা যত লাড়াচাড়া করবেন ততই তিতে লাগবে, আর বেশি নাড়াচাড়া করা যাবে না। আমি এখন মাছটি দিয়ে দিলাম, আর দিয়ে দিব সামান্য একটু ঝোল।
হুম, আমার করলাটা ঝোল দেওয়া হয়ে গেছে। আমি এটা পাঁচ মিনিট রান্না করবো, ফিরে আসবো পাঁচ মিনিট পর। আসলাম পাঁচ মিনিট পর, দেখেন আমার তরকারিটা রান্না করা হয়ে গেছে। এটাই করলা দিয়ে আলু দিয়ে ঝোল। আপনারা চাইলে আরও ঝোল কমাতে পারেন, মাখো মাখো করতে পারেন। আমি অতটুকুই ঝোল রাখবো। আর এখন দিয়ে দিব আমি ধনে পাতা। ধনে পাতার এখন অনেক দাম, অল্প করেই দিব। আর আপনাদের সাথে শেয়ার করলাম। আমার রান্নাটা দেখে ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। হ্যাঁ, ভিডিওটা আর বড় না করে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম। হুম, কথাটা না বাড়িয়ে চলুন মূল রান্নায় চলে যাই।